একদিন আমিও অন্ধকারে ছিলাম। তারপর সদ্য নির্মিত ট্রেনের মতো সবুজ কোমল স্বপ্ন তৃণের মাঝ দিয়ে চলতে চলতে আজ এখানে এই অবেলায় একাকী দাঁড়িয়ে। কত পাখির ডাক শুনেছি বিচিত্র সুরে, কত ফুলের শোভা দেখেছি নানান গন্ধে, কত আলো দুপায়ে দোলে অবশেষে প্রলম্বিত সুরের মতো থমকে গেছে চলার পথ। চারপাশের ঘন সবুজ পল্লব, মায়াবী জরিন পরিবেশ গতিময় বাতাসের মতো আমাকে ফেলে পাশ কাটিয়ে চলে যায়। আমি এখন নিতান্তই অন্ধকার খুঁজি। বিমলা রঙিন চাদরে আবৃত মায়াবী সবুজ ছেড়ে ক্লান্ত পাখির মতো অপলকে তাকিয়ে আছি অসীম শূন্যতায়, যেখানে কেবল অন্ধকার। সূর্য নেই, চাঁদ নেই, নেই আলোক বিন্দু, নেই কোলাহল মায়াবী কোরাস, নেই কলতান ঝর্ণার চঞ্চলতা, নেই সবুজ ঘাসের শীতল পাটি কিংবা কোনো ছায়াদার বৃক্ষের আহ্বান। আমি পথিক মাত্র, চলন্ত পথে একটু বিরতি, আবার চলতে থাকি অভ্রান্ত অন্ধকারে নির্জন আবাসের দিকে।